আচ্ছা আপু, আপনি বলেন তো, আমার বোন দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিল বলে এটাই কি তার অপরাধ? ওকে কেউ বিয়ে করতে চাচ্ছে না। আর আমার বোনকে যে বিয়ে করবে, সাথে আমি এই যে 12 লক্ষ টাকা প্লাস আইফোনটা, এটা আমি দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রাইসার কাছে, রাইসা দেশের বাইরে ছিল, তার সামনে দেখেন অঢল টাকার বান্ডিল। আসলে কত টাকা আছে আপনাদের জানাবো, এবং এই টাকাগুলো রাইসা বিয়ের জন্য পাত্র খুঁজছে, তার ভাই রয়েছেন, পরিবার থেকেই বিয়ে হবে এবং বিয়ের আসরে এই টাকাগুলো রাইসা তার জামাইয়ের হাতে তুলে দিবে। এখানে ছোট্ট একটা কারণ আছে এবং বলতে পারেন অভিযোগ আছে। সে দেশের বাইরে থেকে ইনকাম করেছে, মালয়েশিয়াতে ছিল, ইনকাম করেছে, এটাই তার অপরাধ যে মেয়ে দেশের বাইরে, প্রবাসী মেয়ে, এই জন্য তার বিয়ে হচ্ছে না। এখন সেই টাকাগুলো নিয়ে ঘুরছে, পাত্র খুঁজছে। রাইসার ভাই সুমন, আপনি কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি। রাইসা কেমন আছো?
আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা সুমন, আপনার বোন রাইসা কতদিন দেশের বাইরে ছিল মালয়েশিয়াতে?
6 বছর আপু।
6 বছর। এই যে টাকাগুলো যে আপনারা নিয়ে আসছেন, সাথে আইফোন নিয়ে আসছেন, আপনার বোনকে কত দিনের ভিতরে বিয়ে দিতে যাচ্ছেন?
আসলে কতদিনের বলতে এটা তো আর ওই রকম নির্ধারিত কোনো সময় নেই, তবে যদি কোনো ভালো ছেলে পাই তাহলে দেব।
আচ্ছা, এখানে টাকা কত রয়েছে?
এখানে টাকা আছে আপু 12 লক্ষ আর সাথে আইফোন।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, তাদের সামনে 12 লক্ষ টাকা এবং আইফোন রয়েছে। যারা রাইসাকে এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দেন। এবং রাইসা, সুমন ভাই, আপনার বোনকে কত দিনের ভিতর বিয়ে দিতে চাচ্ছেন? মানে 15 দিন, 1 মাস কিংবা 6 মাস, এরকম কোনো মানে ডেট ফিক্সড আছে কিনা?
এটা চাচ্ছি এই জন্য, কারণ যদি দ্রুত হয় তাহলে হয়তো আমার জন্য বা আমার বোনের জন্য ভালো। কারণ ইতিমধ্যে অলরেডি অনেক সরাসরি হয়ে গেছে যে আমার বোনকে কেউ বিয়ে করতে চাচ্ছে না, বা হ্যাঁ, অনেকজন দেখেছে, বা অনেকজন ওই যে প্রবাসী মেয়ে, প্রবাসী ছিল বলে নানান অপবাদ, এই জন্য কেউ বিয়ে করতে চাচ্ছে না।
পাত্র দেখাইছেন এর আগে?
তো যত দ্রুত সম্ভব যদি বিয়েটা হয়ে যায়, আমি মনে করবো আল্লাহ তাআলা মনে হয় আমাকে বাঁচাবে।
তো দর্শক দেখেন, সে কিন্তু মালয়েশিয়াতে যেই 5-6টা বছর ছিল, সেখানে থেকে কিন্তু সে মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে এই টাকাগুলো তিনি আয় করেছেন এবং এটা ব্যাংকে জমিয়েছিলেন। কিন্তু দেশে আসার পর তার বিয়ের জন্য যে উপযুক্ত পাত্র সেটা তিনি পাচ্ছেন না, কারণ তার একটাই অপরাধ, সে প্রবাসী। অনেকের ধারণা যে চিন্তা চেতনা আমাদের সমাজে এতটা নোংরা, যার কারণে অনেক পাত্র দেখে গিয়েছে, বরং তাকে আরো কথা শুনিয়ে গেছে। যাই হোক, তার ভাই, বড় ভাই তাকে আমাদের অফিসে নিয়ে এসেছে, আমরা চলে আসছি।
তাদের সাথে কথা বলবো এবং আরো কিছু জানার চেষ্টা করব। রাইসা, তোমার জীবনে কি কখনো প্রেম ভালোবাসা ছিল?
না আপু, আমি কোনোদিন প্রেম টেম করিনি।
পড়াশোনা?
পড়াশোনা করছি।
পড়াশোনা করেছো।
জি।
আচ্ছা সুমন ভাই, রাইসা যে দেশে আসছে, আপনারা পরিবার থেকে যতগুলো পাত্র দেখিয়েছিলেন এর আগে, ঠিক আছে, এটা কি হচ্ছে যে রাইসার চয়েস হয়েছিল নাকি তারা হচ্ছে যে প্রবাস বলেই চলে গেছে, এরকম কিছু?
আসলে আপু সত্য কথা বলতে কি, আমরা যখন ওকে অনেক ঘর দেখিয়েছি, ও চয়েস করবে কোথা থেকে, অটোমেটিকলি ওরাই না করে দেয়। কারণ ওই যে শুনে প্রবাসে যখন মেয়েরা যায়, অনেক ওখানে অনেক অনৈতিক কাজ হয় মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে।
হুম।
এখন ওটা তো আর এমন জিনিস যে একটা মেয়ে অল টাইম তো আর তার সাথে সিসি ক্যামেরা লাগাইতে পারে না সে কি করতেছে। আর আমরা তাদেরকে বুঝাতেও পারতাছি না যে আসলে আমার বোন ওখানে কি কর্ম করছে, কি কাজ করে সে এতগুলো টাকা নিয়ে এসেছে। তো এরা নানান ধরনের নানান অপবাদ দিয়ে আমার বোনকে রিজেক্ট করে চলে যায়।
আচ্ছা, আপনার বোনের জন্য কি কোনো সিলেক্ট আছে যে মানে ছেলে এই কর্মটা করতে হবে? যেমন
না, ওইরকম কোনো নির্ধারিত নেই। যেহেতু আমার বোন অনেক কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে সেই বিদেশ থেকে টাকা নিয়ে এসেছে, সে একটা ছেলে দেখে বিয়ে করবে।
তার মানে যে কোনো ছেলেই চলবে না?
হ্যাঁ ছেলে, হ্যাঁ কর্ম, হ্যাঁ হ্যাঁ মনের জি।
চলবে মানে মনের মতো হতে হবে আপনাদের, যে কোনো ছেলেই চলবে। তাহলে আমরা কি আমাদের এই পেজের ভিডিও দেখার পর উনি কি আমাদের সাথে যোগাযোগ করার জন্য বা আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, হ্যাঁ, ফোন দেয়, মেসেজ করে, তো সেক্ষেত্রে কি আমরা সবার বায়োডাটা একসেপ্ট করবো আর কি, তারপর আপনাদেরকে দিব?
না না না, অত কষ্ট করা লাগবে না। মানে আমি বলতেছি ছেলে সাধারণ হোক, কিছু লেখাপড়া থাকলেই হবে, গরিব সন্তান সমস্যা নেই।
হুম।
মোট কথা যে সবসময় আমার বোনকে আগলে রাখবে, যে সবসময় আমার বোনকে ভালোবাসবে, যে কোনো সময় আমার বোনকে খোঁটা দেবে না যে সে বিদেশে কি করছে না করছে, এই ধরনের যে সে এইসব খোঁটা যদি না দেয়, সে যদি আমার বোনকে নিয়ে ইসলামের তরিকা অনুযায়ী চলে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা আমার বোনকে পড়ানোর চেষ্টা করে, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি।
হুম। তো দর্শক, সব বয়সী সব কর্মেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রাইসাকে যদি পছন্দ হয়ে থাকে। তো আপনারা এই মুহূর্তে ভিডিও ফুটেজটি শেয়ার করে দেন যত দ্রুত সম্ভব, এবং যে সামনে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন টাকার বান্ডিল, এটা রাইসা খুশি মনে এবং রাইসার ভাই খুশি মনে বিয়ের আসরেই কিন্তু তার হবু জামাই কে হতে যাচ্ছেন জানি না, তাকে গিফট করবে। আচ্ছা রাইসা, তোমার জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। ভালো থেকো, আশা করছি ভালো পাত্রই তোমার কপালে জুটবে। ধন্যবাদ সবাইকে।